Has been excellent.
ক্রিকেটকে দারুণ একটা হতাশা বেশ কিছুদিন ধরে ঘিরে ধরেছে। সাফল্যে হাসিটাই ভুলে গেছিল বাংলাদেশের ক্রিকেট জগৎ। অবশেষে সেই হতাশা কাটিয়ে বোলারদের দারুণ পারফরমেন্সে শ্রীলঙ্কার বিপক্ষে টি-20 জয়ের স্বাদ পেল লিটনের দল। এই জয়ে সিরিজে টিকেও রইল তারা। বাংলাদেশ টি-20তে গত কিছুদিন ম্যাচ হারছিল মূলত বোলিং ব্যর্থতায়। সর্বশেষ হারা ৬ ম্যাচের প্রায় সবকটিতেই ১৬০ পার করা স্কোর করেছিলেন ব্যাটসম্যানরা, তারপরেও জয় আসেনি। আরব আমিরাতের বিপক্ষে ২০৫ বা পাকিস্তানের বিপক্ষে ১৯৬ রান করেও ম্যাচ হেরেছে বাংলাদেশ। বোলাররা একেবারেই হঠাৎ করে ছন্দ হারিয়ে ফেলেছিলেন। অবশেষে ডাম্বুলাতে বদলে যাওয়া বোলিং অ্যাটাক নিয়ে মাঠে নামল বাংলাদেশ। তাসকিন ও তানজিম সাকিবের বদলে কাল মাঠে ফিরলেন মুস্তাফিজ ও শরীফুল। এই দুজন দারুণ জ্বলে উঠলেন, সাথে রিশাদের অসাধারণ বোলিং। সাইফুদ্দিনও দারুণ বল করেছেন। ফলে শ্রীলঙ্কাকে মাত্র ৯৪ রানে অল আউট করে ৮৩ রানের জয় পেল বাংলাদেশ। শরীফুল, সাইফুদ্দিন দুটি করে উইকেট নিয়েছেন। মুস্তাফিজ দারুণ ইকোনমিতে একটি এবং মিরাজ একটি উইকেট নিয়েছেন। আর সেরা বোলার রিশাদ ১৮ রানে নিয়েছেন ৩ উইকেট। এর আগে ভালো একটা ভিত গড়ে দিয়ে গিয়েছিলেন ব্যাটসম্যানরা। এই ম্যাচে ইনজুরি কাটিয়ে ফিরেছেন জাকের। তিনি তেমন কিছুই করতে পারেননি, তবে লিটন ও শামীম ঝড় তুলেছেন। লিটন ৫০ বলে ৫টি ছক্কা ও একটি চারে ৭৬ রান এবং শামীম স্বভাবসুলভ ২৭ বলে ৪৮ রানের ইনিংস খেলেন। হৃদয় ২৫ বলে ৩১ রান করেন। ফলে বাংলাদেশ ১৭৭ রানের পুঁজি পায়। শেষ অবধি এটাকে যথেষ্ট রানে পরিণত করে অবশেষে একটা জয় এনে দেন বোলাররা। Ashikur Rahman Shanto, D Sports.